আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি কাছে কিংবা দূরে, ছোট কিংবা বড় সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, প্রচণ্ড গরম, গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। আর তাই বলে কি চা খাবো না? চা তো আমাকে খেতেই হবে, কারণ আমার আব্বা চায়ের প্রচণ্ড নেশা। একবেলা চা না খেলেই মনে হচ্ছে যেন আমি কি খাইনি, এরকমটা আমার শুরু হয়ে যায়। তাই আগে সব কিছু কাজ করে চাটা খেয়ে নিয়েছি, তারপর বাকি কাজ। এখন দেখো অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি। আর আমার বাসাটা হচ্ছে একদম রাস্তার উপরে, প্রচুর পরিমাণে ধুলোবালি, অনেক বেশি ঝাড়পাক করতে হয় রুমটাকে। যাই হোক ঝেড়ে নিচ্ছে। আর তোমাদের সঙ্গে আজকে আমি একটা কথা শেয়ার করব, তোমরাই কমেন্ট করে বলবে আমি কথাটাকে ভুল বলেছি নাকি ঠিক বলেছি। যাই হোক এখন বলেই ফেলি কথাটা। কথাটা হচ্ছে, কিছুদিন আগে আমাদের ছেলে মেয়েদের result দিয়েছে ম্যাট্রিক পরীক্ষা, এটা তোমরা সবাই জানো। তো এই রেজাল্টটা নিয়ে কিছু কিছু gurdianরা এত পরিমাণ মানে করেছে, কি বলবো, বলার ভাষা নেই আমার। gurdianরা বাচ্চাদের result নিয়ে যে কেন এমন করে আমি সেটাই বুঝতে পারছি না। আমার বাচ্চা তৌফিকে যেরকম আছে, যেরকম পড়াশোনা করেছে, ওর মেধাটা যতটুকু আছে সে ওরকম রেজাল্টই করবে, তাই না? আর এবার প্রশ্নটা হার্ড হয়েছে, খাতাটা একটু কড়াকড়িভাবে দেখেছে, তাই হয়তোবা ওদের রেজাল্টটা একটু এরকম আসতেই পারে। কারণ এবার বেশিরভাগ বাচ্চারা কিন্তু রেজাল্টটা খারাপ করেছে, এটা তোমরা সবাই জানো। তবে এখানে দেখো gurdianগুলি কী করেছে, কিছু বাচ্চারা ফেল করেছে, বলেছে তার ছেলে পাশ করেছে। কারো মেয়ে result three point এসছে, ও বলছে ওর মেয়ের result four point এসছে। কারো result four point এসছে, সে বলে তার মেয়ে ফোর পয়েন্ট ফোর এসছে। কারো বাচ্চা ফোর পয়েন্ট এসছে, সে বলছে তার বাচ্চা প্লাস পেয়েছে। কেন কেন এরকম করছে বাচ্চাদের রেজাল্টগুলি নিয়ে? মিথ্যে বলার মানেটা কি? আমরা যদি বাচ্চাদের result নিয়ে এভাবে মিথ্যে কথা বলি, মিথ্যে দিয়ে ওদের জীবনটাকে গড়ি, তাহলে বাকি জীবন ওরা কি করবে? ওর যেরকম ছিল ও সেরকম result করেছে, তাতে নিয়ে এত মাথা ব্যথা কিসের বলো তো? আমি মনে করি বাচ্চাদেরকে নিয়ে এইভাবে না করাটাই উচিত। আমরাও যেন সত্য কথা বলি, বাচ্চাদেরকেও যেন শেখাই সত্যভাবে চলার জন্য আর ভালোভাবে পড়ালেখা করার জন্য। রেজাল্টটা হচ্ছে ভাগ্য, ভাগ্যে যা থাকবে ঠিক তাই আসবে। কেউ ভালো দিয়েও খারাপ হয়ে যাচ্ছে, কেউ খারাপ দিয়েও ভালো হয়ে যাচ্ছে। সবাই কমেন্ট করে জানাবে।